বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুকে যে কোনো পোস্ট, যে কোনো ভিডিও, ফটো কীভাবে পিন করবেন। তো বেসিক্যালি আপনারা অনেকে জানেন পিন মানে কি, তো তাও আমি একটু বলে দিচ্ছি। পিন হচ্ছে যে আমরা যে কোনো ফেসবুকে ফটো, ভিডিও আপলোড করে থাকি, সেগুলোর মধ্যে আমরা কিন্তু সেটাকে সর্বপ্রথম মানে মানুষকে দেখাতে চাই। সেটা কিভাবে? যে কেউ যদি আমাদের প্রোফাইলে আসে, আমাদের ফেসবুকটা চেক করে, আর যখন স্ক্রল করে আমাদের একটু নিচে আসবে, তখন কিন্তু আমাদের পিন পোস্ট এখানে দেখতে পারবে। এই ছবিটা আমি কিন্তু অনেক দিন আগে ছেড়েছিলাম। এইখানে দেখতে পাচ্ছেন যে 1ই জুলাই। তো এই পোস্টটা কিন্তু অথবা এই ছবিটা এখানে কিন্তু দেখাচ্ছে যে এটা কিন্তু একটা পিন করা ফটো। তো এইভাবে কিন্তু আপনারা যত তারিখেই সেই ফটোটা আপলোড করুন, সেটা কিন্তু আপনার সর্বপ্রথম ফেসবুকের প্রোফাইলে পোস্ট অপশানে দেখতে পারবেন বা যে কেউ কিন্তু দেখতে পারবে। তো এই ছবিটা এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 4 দিন আগে আপলোড করেছি, তার সত্ত্বেও কিন্তু এই ছবিটা নিচে আর এই ছবিটা কিন্তু উপরে এসেছে। তো আপনারাও কিন্তু করতে পারবেন খুব সহজে যে কোনো ফটো বা অথবা যে কোনো ভিডিও আপনারা কিন্তু আপনার প্রোফাইলের সর্বপ্রথম পোস্ট অপশানে নিয়ে আসতে পারবেন। সেটাকেই বলা হয় পিনেট পোস্ট। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে যে কোনো ফটো, ভিডিও আপনার ফেসবুক প্রোফাইলে পিনেট করবেন। এটা কিন্তু ফেসবুক বলে নয়, আপনারা অনেকে চান যে ইনস্টাগ্রামে বা আদার্স যেগুলো আমাদের সোশ্যাল মিডিয়া আছে সেখানেও করতে চান। তো যদি আপনারা চান তাহলে আমি ইনস্টাগ্রামেরও একটা ভিডিও দিয়ে দিব কীভাবে আপনারা ছবিতে অথবা ভিডিওতে পিন করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন। তো সরাসরি আমরা কি করব, আমাদের যেটা ফেসবুক আছে সেই ফেসবুকে আমরা চলে যাব, আমাদের অ্যাকাউন্টে অথবা আমাদের প্রোফাইলে। আমি সিম্পলি চলে যাচ্ছি প্রোফাইলে, প্রোফাইলে ক্লিক করছি। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর কিন্তু যেগুলো ফটো আপনারা আপলোড করেছেন সেগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন অথবা ভিডিও। তো এখান থেকে আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো সিম্পলি এই যে দেখতে পাচ্ছেন এই ফটোটা আমি 4 দিন আগে আপলোড করেছি, এটাকে আমি এখন পিন করব, বা যাতে আমার প্রোফাইলের উপরে কেউ, আমাদের যদি কেউ ফেসবুক প্রোফাইলে আসে তাহলে কিন্তু সবথেকে প্রথম পোস্ট অপশানে আমার এই ফটোটা দেখতে পারবে। আপনারা চাইলে কিন্তু ভিডিও করতে পারবেন। এক্ষেত্রে আপনারা কি করবেন, তার উপরে যেটা পোস্ট আছে তার উপরে দেখতে পারবেন এখানে একটা 3 ডট থাকবে, এই যে দেখতে পাচ্ছেন এই 3 ডটে আপনারা ক্লিক করবেন। খুবই সহজ, কোনো ভেজাল নেই, কোনো সমস্যা নেই। তো আপনারা এই অপশানটা অনেকে খুঁজে পান না, আর কারো কারো ক্ষেত্রে কিন্তু এই অপশানটা থাকে না। এই যে দেখতে পাচ্ছেন পিন পোস্ট, এই অপশানটা যদি আপনার না আসে, সেটা নিয়েও যদি আপনারা চান যে ভিডিও দেন, তাহলে অবশ্যই আমি কিন্তু ভিডিও দিয়ে দিব।
তো আপনারা কি করবেন, পিনেট করার জন্য আপনারা এই পিন পোস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে your post has been মানে পিনেট হয়ে গেছে, এরকম একটা অপশান চলে আসবে। আর উপরে কিন্তু আপনারা সেই ছবিটার দেখতে পারেন পিনেট পোস্ট। এখন আপনারা কি করবেন, এখান থেকে একটু <clears throat> back করবেন। ব্যাক করার পর আপনারা একটু রিফ্রেশ মারবেন আপনার ফেসবুকটাকে। তারপর আপনারা কি করবেন, আপনার প্রোফাইলে একইভাবে চলে যাবেন। যাওয়ার পর আমরা যদি স্ক্রল করি তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু এই ফটোটা চলে এসছে, এখানে পিনেট পোস্ট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো ফটো, ভিডিও বা লেখা পিনেট করে রাখতে পারবেন। পিনেট করলে কি হয় বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো জিনিসের আর কি, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে বা আরও আদার্স কন্ট্যাক্ট করার জায়গা থাকে বা ইনস্টাগ্রামের আইডি, সেখানে আপনারা দিয়ে কিন্তু পিনেট পোস্ট করে রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার কিন্তু যেগুলো বন্ধুবান্ধব আসবে তারা কিন্তু খুব সহজে সেই লিঙ্কে অপশানে ক্লিক করে কিন্তু খুব সহজে আপনার যে কোনো যেগুলো সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আছে বা আইডি আছে সেখানে কিন্তু যেতে পারবে। তো এইভাবে আপনারা পিনেট পোস্ট করতে পারবেন। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ বন্ধুরা এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু এই চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।